এখন আর ফেসিবাদ নাই এখন ঈশ্বা আজিজ মাদ্রাসা শিক্ষা তার ঐতিহ্য ফিরে পাবে আর উন্নত হবে এবং আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন আর জন্মগ্রহণ না করে মাদ্রাসা শিক্ষার ট্রুটি যারা চেপে ধরতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন এবং সংগ্রাম চলবে এবং ডক্টর আহমদ আলী সাহেব খুব ভালো কথা বলেছেন শিক্ষা বিশেষায়িত শিক্ষা ডাক্তার বানানো ইঞ্জিনিয়ার বানানো এটাকে আধুনিক করতে করতে দেওয়ালের সাথে লাগাই দিছি আমরা আর আধুনিকতা নয় আপনাদের জানা আছে নিউ স্কিম নামে একটা মাদ্রাসা ছিল এই দেশে নিউ স্কিম এই মাদ্রাসা কোথায় এখানে মাদাপুরের চেয়ারম্যান মহোদয় আছেন নগা রাজশাহী নগা হাই স্কুলের উপরে সিমেন্টের খুদায় লেখা আছে নগা হাই মাদ্রাসা রাজশাহীতে লেখা আছে আমি আই হ্যাভ সিন মাই আমি দেখে এসেছি রাজশাহী হাই মাদ্রাসা ভিতরে সিক্স থেকে টেন পর্যন্ত স্কুল ইতিহাসের ছাত্র হিসেবে আমার মনের ভিতরে সংখ্যা থাকে

এই আধুনিকতা অতিমাত্রিক আমি আধুনিকতার বিরোধী নয় অতিমাত্রিক আধুনিকতা আমাদের কোন শেষ করে দিবি কিনা ভাবতে হবে আমি আপনাদের আরো বলি আমি কলকাতা আলিয়া গেছি মাদ্রাসা ভিজিট করে আসলাম প্রিন্সিপাল কাছে গেলাম ডক্টর তনভীর আহমদ সিদ্দিকি দিদেন প্রিন্সিপাল অফ কলকাতা আলিয়া ওনার দেখে মনে হয় না উনি মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড শর্ট প্যান্ট গায়ে গাওয়া কিচ্ছু নাই আমি পরিচয় দিলাম আমি তখন কলেজের শিক্ষক তো ভালো ভালো বিহার করল ছাত্র গেলাম আপনি আশ্চর্য হবেন কোন ছাত্রকে দেখে আপনার ভাববার কারণ নাই আরে মাদ্রাসা স্টুডেন্ট কলেজ ইউনিভার্সিটির মত পোশাক আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমরা কলেজে মাস্টারী করেছি আমি 26 বছর আমি চিন্তা করলাম যে কি হলো এখন আধুনিক করতে করতে কলিকাতা আলিয়া বলতে এখন কিছু নাই ইনস্টিটিউট আলিয়া ইউনিভার্সিটি আমাদের মাদ্রাসা শিক্ষা বাঁচাতে হবে আমি আপনাদের ক্ষেত্রে এসে আবেদন করতে চাই এবং ডক্টর হেদায়তুল্লা সাহেব চমৎকার কথা বলেছেন ব্র্যান্ডিং ক্রাইসিস বলেছেন ফাজিল কামিল স্তরের শিক্ষার্থী তীব্রভাবে কমে যাচ্ছে নাই কোনো মাদ্রাসায় নাই কামেল পাশ করার পরও শিক্ষার্থীরা আরবি ব্যবহার করতে পারে না এটা আপনারাই বলছেন মাদ্রাসায় শিক্ষিত আলেম আমার সন্তানদের মাদ্রাসায় দেন না এখন তো বাস্তব অতএব আমরা ভাবি এরকম সেমিনার আজকের এই সেমিনারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি আসার আগে আপনারা অনেকে মোল্লা কামরুল হাসান সাইদ সাহেব সহ অনেকে বিদগ্ধ বক্তারা বক্তব্য রেখেছেন আমার ব্যস্ততার কারণে আমি আসতে পারি না সৌদি ডেলিগেট অপেক্ষা করছে আমার জন্য মিনিস্ট্রিতে আমি ডক্টর কালাম বসুর সাহেবের সুন্দর বক্তব্য ডক্টর শামসুল আলম সাহেবের বক্তব্য ডক্টর অলিউল্লাহ সাহেবের শিবির সভাপতির বক্তব্য প্রফেসর মিয়ানুরুলক সাহেবের ডক্টর আহমদ আলী সাহেব বক্তব্য অত্যন্ত অভিনিবেশ সহকারে শুনেছে আপনাদের অন্তরের ব্যথার সাথে আমার অন্তরের ব্যথা একশো ভাগ মিলিয়ে গেছে আমরা এই মাদ্রাসা শিক্ষাকে বাঁচাতে চাই এবং এক জামানায় ছিল মাদ্রাসার ছাত্র যদি বিসিএস এর ভিতরে কোথাও দাখিল আলেন তাকে তার আর প্রমোশন দেনে আমরা একসাথে মাদ্রাসায় পড়ছি আমার জুনিয়র ওকে জন সেক্রেটারি থেকে বিজে করে দিয়েছি কেবল মাদ্রাসার থাকার কারণে পরে আমরা এই गवर्नमेंट এসে ওনাকে এডিশন সেক্রেটারি করে দিয়েছি এখন আমার মন্ত্রীর আজকে একজন এডিশন সেক্রেটারি আমি বিদায় দিয়ে আসছে ওনার আজকে চাকরি শেষ

আর ঐতিহ্য ফ্রিবে আলিয়া মাদ্রাসা থেকে এমন ছাত্র বেরিয়েছে যারা সমচল ওলামা বেলায়েতহমের মত হলো কত বড় বড় আলিম আলিয়ে থেকে বেরিয়েছে এই ঐতিহ্য আমাদের ফিরে পেতে হবে এবং আমরা হতাশ হব না আশাবাদী হ আল্লাহম ইকবাল এটা কবিতা পড়ে আমি আমার কথা শেষ করব না উম্মিদে নহও আইকবাল আপনি কিস্তে ওয়াইরাস

একটু পানি দিতে পারলেই নতুন ফসল হবে নতুন ফুল ফুটবে ফলে ফুলে সমৃদ্ধ হবে আসুন না আমরা সবাই মিলে এই আমাদের আমরা একটা কিস্তায়রা সাদা বাগানে আপনারা বলেছেন শিক্ষা ব্যবস্থাটা আসলে আমার মন্ত্রণালয়ের অধীনে নয় এটা শিক্ষা মন্ত্রায়র অধীন এই এই মাদ্রাসার জন্য আমি চারটা আর্টিকেল লিখেছি আপনারা জানেন দুই সাল থেকে দৈনিক নয় দিগন্তে আমি মাসে চারটা করে পোস্ট এডিটোরিয়াল লিখতাম মাদ্রাসা এডুকেশন নিয়েও লিখেছি ওখানে তারপরেও আপনারা যখনই ডাকবেন আমি ইনশাআল আজিজ এই আলিয়া মাদ্রাসার ইফতাদাই মাদ্রাসার উন্নয়নের জন্য আমার পক্ষে যতটুকু করা সম্ভব ইনশাআল আজিজ আমি সে দায়িত্ব পালন করব এবং মাদ্রাসা কারিগরি বিভাগের যিনি সচিব আছেন ফখরুল সাহেব না খুব বিরুদ্ধে সাথে উনি সচিব হওয়ার আগেও আমার সাথে পরিচয় উনি অনেক মেহনত করেছেন এই শিক্ষে ব্যবস্থা নিয়ে একেবারে একটা মতবাদিল একটা শিক্ষা কাঠামো উনি দাঁড় করেছেন সাথে আমার যোগাযোগ আছে আমরা চেষ্টা করব। আন্তরিকভাবে চেষ্টা করব যেখানে আমাদের করা দরকার সেই ব্যবস্থা আমরা করব আপনাদের সহযোগিতা চাই হতাশ হবেন না না উন্মিত হবেন না এই সালুল আজিজ আলিয়া পদ্ধতির মাদ্রাসা ইতিহাসে মেয়েটের গ্রেটেবল গ্রেট কন্ট্রিবিউশন টু দি সোসাইটি আগামী দিনেও তারা এই আলিয়া পদ্ধতির মাদ্রাসার ছাত্ররা উল্লেখযোগ্য অবদান রাখবে বিশেষ করে তামিল মিল্লাদ মাদ্রাসা খুব সোনালী অবদান রেখে চলেছে তাদের পঠন পাঠন তাদের ওজা কথা অত্যন্ত চমৎকার আমি আমি যাব আমি দেখতে যাব আমি ডক্টর হলুর রহমান মাদীকে বলছি যে আমি সুযোগ করে আহ একবার তহমিল মিল্লাদ মাদ্রাসা ঘুরে আসবো আমি হালাহাদিসের মাদ্রাসায় গেছি আজকের মনজ্ঞ সেমিনারে মহতরম সভাপতি বিদগ্ধ আলমী দিন জনপ্রক্ষ মৌলানা জয়নুল আবেদিন সাহেব দাম জেলাল আল বিজ্ঞ আলোচক বৃন্দ বিজ্ঞ প্রবন্ধকার হজরাত ওলমা ইকরাম আলিয়া পদ্ধতির মাদ্রাসা যুগ যুগ ধরে সতেরোশো সাল থেকে আমাদের ভারতীয় উপমহাদেশে জ্ঞান চর্চা ইসলামী মূল্যবোধের বিকাশ ইসলামী চিন্তাধারার প্রসারের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখে চলেছেন আজ পর্যন্ত কিছু ত্রুটি বিচ্ছতি আছে কিন্তু অবদানটা বিশাল এবং সতেরোশো আশি সনে ওয়ারেন হেস্টিং যখন গভর্নর ফিসু আলেম ওনাকে রাজি করিয়ে যে আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন না করলে কোরআন ইসলামে শিক্ষার এবং আঠারো মাদ্রাসার প্রতিষ্ঠা মাসকানি ছিয়াশি বছর গ্যাপ আছে কলকাতা আলিয়া কমি মাদ্রাসা ছিয়াশি বছর একশো বছর এই একশো বছরের গ্যাপের ভিতরে ভারতে জ্ঞানের এলমের যে মশাল জ্বালিয়েছেন আলিয়া পদ্ধতির পরে আসছে এবং আলিয়া পদ্ধতি থেকে পাশ করে অনেক আলেম অনেক ফাজেল কামেল লোক সমাজের বিভিন্ন স্তরে ছড়িয়ে ছিটিয়ে আছেন সংখ্যায় কম কিন্তু তারা আছেন সব জায়গায় এবং এই এখন আমাদের মধ্যে একটা এসা কমতারি হিনমন্যতা বোধ আমাদেরকে গ্রাস করেছে এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে দাখিল পাশ করলে কলেজে যায় প্রবন্ধে আছে আলেম পাশ করলে বিশ্ববিদ্যালয় যায় এবং ডক্টর হেদায়তুল্লাহ সাহেব একটা পরিসংখ্যান দিয়েছেন দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছে দুই লাখ তিরানব্বই হাজার আলিম পরীক্ষার্থী হল ছিয়াশি হাজার তাহলে দুই লক্ষ সাত হাজার দাখিল পরীক্ষার্থী আলিম পরীক্ষা দেন নাই এটা আমাদেরকে ভাবতে হবে এখানে বিদগ্ধ পন্ডিতরা আছেন আমরা যারা মাদ্রাসা শিক্ষাকে পছন্দ করি আমরা আমি নিজেও মাদ্রাসার ছাত্র কমিতেও আমার পড়াশোনা আছে আমি উনিশশো পঁচাত্তর ইংরেজিতে কামিল করেছি জামানার কথা নয় নাইনটিন তারপরে ফাজিল মাদ্রাসায় আমি প্রবাসক ছিলাম পাঁচ বছর এরপরে কলেজে আসছি ছাব্বিশ বছর এরপর ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটিতে দু বছর আমি তো মূলত শিক্ষক এবং কৌমি একটা সনদ বিগত গভর্নমেন্টের সরকার দারো হাতিয়া সনদকে এম এর মান দিয়েছে আমরা তাদেরকে বললাম আপনাদের যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্নাতক ডিগ্রি না থাকে তাহলে তাদের যেতে পারবেন না তারা আমাকে এসে স্পষ্ট করে বললেন আমরা দাখেল আলেম এগুলো নেব না এগুলো নিলে আমাদের আলিয়া মাদ্রাসার মতো দশা হবে পারলে কমি দরা হাদিসের সনদ কেউ কোনো কাজে লাগাতে পারে লাগেন তারপর আমি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে কথা বলেছি আমরা ইমিডিয়েটলি বসবো এই সমস্যাগুলো আমাদের ভাবতে হবে এবং এই মাদ্রাসার শিক্ষা বিগত ষোলো সতেরো বছর যাবত এই মাদ্রাসার শিক্ষাকে মাদ্রাসার শিক্ষার্থীদেরকে অবদমিত করে রাখা হয়েছে জাতীয় হয়েছে দেখা হয়েছে এই ধারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুলে দিয়েছে বেলবিদের মাদ্রাসায় কমি মাদ্রাসাতে আমি এদিন বহুদিন পরে পটিয়া মাদ্রাসায় গেছি আমি সব জায়গায় যাবো আপনাদের সহযোগিতা চাই আমরা যতদিন দায়িত্বে আছি ইসলাম মুসলমান দিনের খেদমতে আমরা নিজে থাকবো আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন ও আহ্বান